জাতীয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজনীতিতে দেখা গেল এক নাটকীয় মোড়। দেবিদ্বার থেকে যশোর আর যশোর থেকে বগুড়া, তাসের ঘরের মতো ভেঙে পড়ছে বিএনপির দুর্গ। একদিকে জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আবদুল্লাহ সহ জামায়াতের প্রার্থীদের অপ্রতিরোধ্য যাত্রা, অন্যদিকে বিএনপির বাঘা বাঘা নেতাদের আইনি গোলকধাঁধায় বন্দী হওয়া। সব মিলিয়ে খেলা শুরুর আগেই যেন ক্লিন বোল্ড বিএনপি, আর জামায়াতে ইসলামীর সামনে ফাঁকা মাঠ, শুধু গোল করার আনুষ্ঠানিকতাই বাকি। প্রিয় দর্শক, আপনি কি জানেন বিএনপির ১৫ জন হেভিওয়েট প্রার্থী এখন সার্টিফাইড চোর হিসেবে চিহ্নিত হওয়ার পথে? ব্যাংকের হাজার হাজার কোটি টাকা গিলে খেয়েও যারা এমপি হওয়ার স্বপ্ন দেখছিলেন, তাদের সেই স্বপ্ন এখন সুপ্রিম কোর্টের দরজায় ধাক্কা খাচ্ছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ফাঁস করব সেই ঋণ খেলাপি প্রার্থীর তালিকা, যারা হাইকোর্টের ঢাল ব্যবহার করেও শেষ রক্ষা পাচ্ছেন না। আরও জানতে পারবেন হাসনাত আবদুল্লার মতো তরুণ তুর্কিদের আগমনের অপেক্ষায় কেন জাতীয় সংসদ? এই সব প্রশ্নের উত্তরই থাকছে আজকের বিশ্লেষণে। শুরুতেই আসি কুমিল্লা ৪ বা দেবিদ্বার আসনের কথায়। এই আসনের চারবারের সাবেক এমপি, বিএনপি নেতা মঞ্জুরুল আহসান মুন্সি। অভিজ্ঞতায় তিনি পাহাড় সমান, ভোট ব্যাংকেও দুর্ধর্ষ, কিন্তু বিধিবাম। তার সেই দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার এখন সুপ্রিম কোর্টের এক আদেশে সুতার উপর ঝুলছে। মুন্সি সাহেব বিপুল পরিমাণ ঋণ খেলাপের দায়ে অভিযুক্ত। বাংলাদেশ ব্যাংকের সিআইবি তালিকায় তার নাম যেন না ওঠে, সেজন্য তিনি হাইকোর্ট থেকে একটা সুরক্ষা বা রক্ষা কবচ নিয়েছিলেন। ভেবেছিলেন আইনের চোখ বেঁধে নির্বাচনে পার পেয়ে যাবেন। কিন্তু প্রিমিয়ার ব্যাংক এবং আইডিএলসি ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা সোজা চলে গেল আপিল বিভাগের চেম্বার আদালতে। আর ফলাফল? চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের সেই আদেশ ৮ সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন। অর্থাৎ আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত মঞ্জুরুল আহসান মুন্সি এখন আইনগতভাবে একজন ঋণ খেলাপি। রিটার্নিং অফিসার যখন সিআইবি রেকর্ড চেক করবেন, তখন মুন্সির মনোনয়নপত্র বাতিল হওয়া এবার স্রেফ সময়ের ব্যাপার। এই আইনি বিপর্যয় বিএনপির জন্য যতটা না শোকের, এনসিপির হাসনাত আবদুল্লার জন্য ততটাই আশীর্বাদের। দেবিদ্বারে হাসনাত এমনিতেই তরুণ প্রজন্মের ক্রাশ, তার ওপর পেছনে আছে জামায়াতের বিশাল সমর্থন। এখন প্রধান প্রতিদ্বন্দ্বী মুন্সি যদি মাঠ থেকে ছিটকে যান, তবে হাসনাত আবদুল্লার জন্য এটি হবে এক প্রকারের ওয়াকওভার। ফাঁকা মাঠে গোল দেওয়ার এমন সুযোগ খুব কম রাজনীতিবিদের ভাগ্যেই জোটে। ড্রামা শুধু কুমিল্লায় নয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর ৪ আসনেও একই চিত্র। এখানে বিএনপির কাণ্ডারি টি.এস. আইয়ুব। গত কয়েক বছর ধরেই তিনি আইনি মারপেচে জর্জরিত। এবার ভাবা হয়েছিল এই আসনে বিএনপি জামায়াত লড়াই হবে সমানে সমান, কিন্তু ঢাকা ব্যাংকের একটা চিঠি সব হিসেব নিকেশ উল্টে দিল।
ঢাকা ব্যাংক সরাসরি রিটার্নিং অফিসারকে জানিয়েছে টিএস আইয়ুব একজন খেলাপি, ফলে আইন অনুযায়ী তিনি নির্বাচনে অযোগ্য। বিএনপি প্রার্থীর এই বিপদে লাভবান হচ্ছেন জামায়াতে ইসলামীর জনপ্রিয় নেতা অধ্যাপক গোলাম রসুল। ক্লিন ইমেজ আর সাংগঠনিক শক্তির কারণে তিনি আগে থেকেই এগিয়েছিলেন। এখন বিএনপির মাঠ খালি হয়ে যাওয়ায় অ্যান্টি আওয়ামী লীগ এবং বিএনপির বড় একটা ভোট ব্যাংক সরাসরি জামায়াতের পকেটে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যশোর ৪ আসনে অধ্যাপক গোলাম রসুলের বিজয় এখন নিশ্চিত। তাকে আটকানোর মতো এই আসনে কেউ নেই। এবার আসা যাক বগুড়ার কথায়। বগুড়া সবসময়ই বিএনপির ঘাঁটি। উত্তরের জনপদ বগুড়া ১ আসনছা দলটির একসময়ের দুর্ভেদ্য দুর্গ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিণাশ্য! সেখানেও বর্তমানে বিএনপির অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আলহাজ কাজী রফিকুল ইসলাম, যার ধানের শীষ নিয়ে জেতার কথা ছিল, তিনি এখন ব্যাংকের টাকা মেরে দেওয়ার দায়ে অভিযুক্ত। হাজি সাহেব জনগণের টাকা পরিশোধ না করে এমপি হওয়ার মিছিলে দাঁড়িয়েছিলেন, কিন্তু আইনের জালে তিনি আটকা পড়েছেন। এখানেও জামায়াতের প্রার্থী অধ্যাপক শাহাবুদ্দিন যেন এক ফ্রি ওয়াকওভার পাচ্ছেন। বিএনপির বিরাট অংশের ভোট নিঃসন্দেহে নিজের পকেটে পুরবেন তিনি। অর্থাৎ এই আসনেও প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয় পেতে যাচ্ছে জামায়াত। কিন্তু জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপি এতজন ঋণ খেলাপিকে মনোনয়ন দিল কেন? তারা কি জানত না তাদের প্রার্থীরা ঋণ খেলাপি? নাকি তারা ভেবেছিল আইনি জালিয়াতি করে নির্বাচন পার করে দেবে? কারণ যেটাই হোক, এখন ঋণ খেলাপি প্রার্থীদের নিয়ে চরম দুর্বিপাকে পড়েছে বিএনপি। একের পর এক প্রার্থীর মনোনয়ন বাতিলের সম্ভাবনা সামনে আসতে বিএনপির সাংগঠনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এতক্ষণ ভিডিও দেখে যারা মনে করছেন এই তিনটে আসনেই ঋণ খেলাপিদের কেচ্ছা শেষ, তারা ভুল করছেন। এটা তো কেবল ট্রেলার ছিল। আসল সত্যটা আরও ভয়ঙ্কর। সারা দেশে রিটার্নিং অফিসারদের রিপোর্ট বলছে, হাইকোর্টের স্থগিতাদেশ নিয়ে বর্তমানে ৩১ জন ঋণ খেলাপি প্রার্থী নির্বাচনের ময়দানে টিকে আছেন। আর সবচেয়ে লজ্জাজনক বিষয়টি হল, এই ৩১ জন সার্টিফাইড খেলাপির মধ্যে ১৫ জনই বিএনপির প্রার্থী। যে বিএনপির নতুন chairman I have a plan বলে জনগণকে স্বপ্ন দেখায়, যারা রাষ্ট্র সংস্কারের কথা বলে, দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলে, তাদের প্রার্থীরাই দেখা যাচ্ছে ব্যাংক লুটের সাথে জড়িত। ক্ষমতায় গেলে সাধারণ মানুষকে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডের মতো নাগরিক সেবার লোভ দেখাচ্ছে বিএনপি। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই হাজার হাজার কোটি টাকা হজম করে বসে আছে দলটির নেতানেত্রীরা। দেশ চালানোর লাইসেন্স পেলে বিএনপি কী পরিমাণ লুটপাট করতে পারে তা ভেবে এখনই শিউরে উঠছে জনগণ। ঋণ খেলাপি হওয়ার পরও হাইকোর্টের আদেশে বৈধতা পাওয়া ৩১ জন প্রার্থীর মধ্যে বিএনপির ১৫ জনের লিস্টটা একবার দেখে নিন, যাতে ভোটের সময় সাবধানে থাকতে পারেন।
এরা হচ্ছেন বগুড়া ১ আসনের কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৫ আসনের গোলাম মোহাম্মদ সিরাজ, টাঙ্গাইল ৪ আসনের মোহাম্মদ লুৎফর রহমান, ময়মনসিংহ ৫ আসনের মোহাম্মদ জাকির হোসেন। এছাড়াও আছেন মৌলভীবাজার ৪ আসনের মোহাম্মদ মুজিবুর রহমান, কুমিল্লা ৪ আসনের মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা ৯ আসনের মোহাম্মদ আবুল কালাম এবং সিলেট ১-এর খন্দকার আব্দুল মুক্তাদির। শুধু চট্টগ্রামেই বিএনপির চারজন ঋণ খেলাপি প্রার্থী আছেন। এরা হলেন চট্টগ্রাম ২-এর সরোয়ার আলমগীর, চট্টগ্রাম ৪-এর মোহাম্মদ আসলাম চৌধুরী, চট্টগ্রাম ৬-এর গোলাম আকবর খন্দকার ও গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ১৬-এর মিশকাতুল ইসলাম চৌধুরী। এই ১৫ জন বিএনপির নেতা দেশের আর্থিক খাতকে পঙ্গু করে দিয়েছেন। সিআইবি রিপোর্ট স্পষ্ট করে তাদের খেলাপি বলছে, অথচ তারা আদালতের দোহাই দিয়ে ভোটে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষের প্রশ্ন, যারা এমপি হওয়ার আগেই জনগণের আমানত ফেরত দেয় না, এমপি হয়ে তারা কি দেশের টাকা লুটে খাবে না? নিজেদের ওপর থেকে ঋণ খেলাপির তকমা সরিয়ে নির্বাচন করার জন্য বিএনপির কৌশলটা খুবই সিম্পল ছিল। আদালত থেকে একটা সাময়িক স্থগিতাদেশ নাও, মনোনয়ন বৈধ করো আর ভোটের লড়াইয়ে ঢুকে পড়ো। কিন্তু এই কৌশল এখন বুমেরাং হয়ে ফিরে আসছে বিএনপিতে। জামায়াত এবং অন্যান্য শরিক দলগুলো যদি এই লিগ্যাল পয়েন্টটাকে কাজে লাগায়, তাহলে পরিস্থিতি বদলে যাবে। ব্যাংকগুলো এখন মরিয়া তাদের টাকা আদায়ের জন্য। তারা যদি এক এক করে চেম্বার আদালতে আপিল করে, তাহলে নির্বাচনের ঠিক ২-৩ দিন আগে এই ১৫ জন প্রার্থীর মনোনয়ন বাতিল হতে পারে। তখন ব্যালটে ধানের শীষ প্রতীক থাকবে ঠিকই, কিন্তু ভোট দেওয়ার মতো কোনো মানুষ বা প্রার্থী থাকবে না। এর ফলে মাঠ পুরোপুরি ফাঁকা হয়ে যাবে। জামায়াতের লিগ্যাল উইং যদি এখন সক্রিয়ভাবে কাজ করে এবং ব্যাংকগুলোকে আইনি সাহায্য দেয়, তাহলে বিএনপি সারা দেশেই প্রার্থী সংকটে পড়বে, যার ফলভোগী হবে জামায়াতে ইসলামী। প্রায় ১৫ থেকে ২০টি আসনে হেসে খেলে জয় পাবে তারা। রাজনীতির ময়দানে এখন শেষ মুহূর্তের খেলা চলছে। জনগণের টাকা মেরে দিয়ে ক্ষমতায় বসার দিন সম্ভবত শেষ হতে চলল। কুমিল্লার হাসনাত আবদুল্লাহ থেকে যশোরের অধ্যাপক গোলাম রসুল, সবাই কি তাহলে ভাগ্যের দোরেই বৈতরণী পার হচ্ছেন? নাকি এটা বিএনপির রাজনৈতিক অপরিপক্কতা ও অনৈতিক চর্চার ফসল? নাকি সৎ প্রার্থীদের জন্য সংসদের দুয়ার খুলে যাওয়া কোনো ঐশ্বরিক সিগন্যাল? সে যাই হোক, এই ১৫ জন ঋণ খেলাপি প্রার্থীর কারণে বিএনপি এবার বড় কোনো বিপর্যয়ের মুখে পড়তে পারে, কারণ যে কোনো সময় হাইকোর্টের স্টে অর্ডার বাতিল হয়ে যেতে পারে, বাতিল হতে পারে তাদের প্রার্থিতাও। আর এই সুযোগে হাসনাত আবদুল্লারা হয়তো সহজেই বাজিমাত করবেন। এই নির্বাচন এখন কেবল দল বনাম দল নয়, এটা হয়ে উঠেছে সৎ বনাম অসৎ, ঋণ খেলাপি বনাম স্বচ্ছ প্রার্থীর মধ্যে দ্বন্দ্বের ময়দানে। আর এই জায়গাতেই হাসনাত আবদুল্লাহ, অধ্যাপক গোলাম রসুল কিংবা অধ্যাপক শাহাবুদ্দিনের মতো জামায়াতের প্রার্থীরা বাড়তি সুবিধা পাচ্ছেন। তারা কখনো ব্যাংক লুটের অভিযোগে অভিযুক্ত হননি এবং আদালতের বারান্দায় দাঁড়িয়ে মনোনয়ন বাঁচানোর চেষ্টাও করছেন না। আজকের দিনে মানুষ চায় এমন সংসদ সদস্য যিনি সংসদে গিয়ে মাথা উঁচু করে কথা বলতে পারবেন, যার পেছনে থাকবে না ঋণের কিংবা দুর্নীতির ফাইল। জনগণ চায় পরিষ্কার মুখ, পরিষ্কার অতীত, পরিষ্কার রাজনীতি। আর সেই চাওয়াটাই এবার অনেক আসনে বাস্তবে রূপ নিচ্ছে।